বনধ সমর্থকদের আক্রমণে আহত বহু মানুষ হাসপাতালে চিকিৎসাধীন। বনধ সমর্থকদের হাতে মানুষদের দেখতে জিবি হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এই ধরনের আক্রমণের নিন্দা জানান এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে বলেও স্পষ্ট ঘোষণা দেন। বিদেশি বিতাড়ন ইস্যুকে সামনে রেখে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য জুড়ে সিভিল সোসাইটি তথা সভ্য সমাজের উদ্যোগে যে বন্ধের ডাক দেওয়া হয়, তা অসভ্যতার মাত্রা ছাড়িয়ে গিয়েছিল কিছু কিছু জায়গায় বলে অভিযোগ। এই অভিযোগের কারণ হচ্ছে, বনধ সমর্থকদের হাতে রাজ্যের বহু জায়গায় সাধারণ মানুষদেরকে রক্তাক্ত হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়। ধলাই জেলার সুরমা বিধানসভা এলাকায় বনধ সমর্থকদের আক্রমণের ফলে আক্রান্ত হয়েছেন একাধিক মানুষ। তাদের মধ্যে বেশ কয়েকজনের জখম গুরুতর হয়, তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে পাঠানো হয়। আহতদের দেখতে শুক্রবার জিবি হাসপাতালে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি আহত ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন, ডাক্তারি পরীক্ষার রিপোর্ট দেখেন, কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গেও কথা বলেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমের কাছে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যেভাবে বাঁশ, রড ইত্যাদি অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়েছে, তা আন্দোলনের নামে এক কলঙ্কিত অধ্যায় সৃষ্টি করা হয়েছে। এমনকি ছিনতাই পর্যন্ত করা হয়েছে, এটা কি ধরনের আন্দোলন বলে প্রশ্ন করেন তিনি। পুলিশ তাদের কাজ চালিয়ে যাচ্ছে, এই ঘটনাগুলির সঙ্গে জড়িতদের কাউকে ছাড়া হবে না বলেও পরিষ্কার জানিয়ে দেন।
সুরমা কেন্দ্রে শান্তির, ওখানে যে একটা শান্তির বাজার এলাকা খুব সম্ভব, সেখানে যেভাবে কালকে যে স্ট্রাইক ডাকা হয়েছিল, সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে আহত করা হয়েছে, আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখে গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়া আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি, সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম, ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন, আমার মাথায় ঢুকলো না। তো যা করার পুলিশ এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
Sir, total how many of them has been injured in
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে, মোরাললেস মানে আন্দাজ যদি বলি, তাহলে 10 থেকে 12 জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে, এতটুকু বলতে পারি। Attempt to murder, কী রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা
না, না, এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়? মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুই দিন এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কীরকম কড়া ব্যবস্থা নিতে যাচ্ছে?
আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে।
সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা হবে?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
বনধকে ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই ধরনের আক্রমণের খবর এসেছে বিক্ষিপ্তভাবে। এই ধরনের আক্রমণের ঘটনাকে তীব্র নিন্দা জানিয়েছে জাতি জনজাতি উভয় অংশের বুদ্ধিজীবী মানুষ। Bureau report, Hallabol.